হ্যালো গাইস, দেখেন আমার বিড়ালটা কি ডিস্টার্ব করে। হ্যালো গাইস, দেখেন কাজ করব, কাজ করতে দেয় না। হ্যালো গাইস, দেখেন এত দুষ্ট হয়েছে, কাজ করব, কাজ করতে দিব না। দেখেন ও আমার সাথে সাথে শাক কামড়ায় নিয়ে, ডালি মতন শাক কামড়ায় নিয়ে ফেলে দেয়। বেশি পাকনা, বেশি পাকনাম করে। দেখছেন দেখছেন দেখছেন, দেখেন আপনারাই বলেন, এত দুষ্ট হলে কি চলে? দেখেন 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 দেখেন, বারবার আমার কাছে আসছে। এত দুষ্ট হলে চলে? ভীষণ বাজে। স্যার কাজ করতে দিবি না? হ্যাঁ, রান্না করব কখন? এত দুষ্টামি করলে আমি কাজ করব কখন? ক তুই ভীষণ পাজি তুই। হ্যাঁ, সময় চলে যেতেছে, খালি ডিস্টার্ব করিস তুই। যা স্যার। দেখছে দেখছেন দেখছেন শাক দেন, দেখেন দেখেন শাক বেশি বেশি রাখতেছি, ও ওখান থেকে শাক নিয়ে আসে কেমনে। দেখেন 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 ও শাক ওখান থেকে কেমনে নিয়ে আসে। দেখেন গাইস, দেখেন দেখেন বন্ধুরা, দেখেন
ফেস দেখেন না,
আমার ফেস
ফেস দেখাইতেছেন।
দেখেন, আমার এই বিড়ালটার নাম হচ্ছে টাইনি। টাইনি খুব দুষ্ট। ও রাতের বেলা আমাদের কাছে না ঘুমাইলেও ঘুমাইতেই পারে না। রাতে যদি আমি বাইর হই, ও বাইর হবে, বাইর হয়ে আমার সাথে সাথে ঢুকবে যদি আমি দরজা লাগা দিই। এতটা দুষ্ট, এতটা দুষ্ট। দেখছেন, একটা বাচ্চা এতটুক করে না।
বেশি বেশি বড় ভিডিও বানাই না।
আচ্ছা।